আজকে আমরা আরামবাগের একেবারে বুঝতেই পাচ্ছেন, ছবিতে দেখতেই পাচ্ছেন ডক্টর অসীম কুমার দে, কালীপুর কলেজ নেতাজি মহাবিদ্যালয়ের যিনি প্রিন্সিপাল, তার বাড়িতে আমরা চলে এসেছি। আসলে কদিন ধরেই আমরা আপনাদেরকে দেখাচ্ছি আরামবাগের বিশিষ্ট জনের মুখ। কেউ অতীতে পলিটিক্যালি ইনভলভ ছিলেন, বড় পোস্ট হোল্ড করেছিলেন, কেউ বা বর্তমানে ভিন্ন পেশার সঙ্গে যুক্ত। আসলে যারা সরাসরি রাজনীতির সঙ্গে যুক্ত তারা একরকম প্রতিক্রিয়া ব্যক্ত করেন, বাধ্যবাধকতা থাকে। সামনে ভোট এসছে, সেখানে আমরা একটা পলিটিক্যাল ভিউ নেওয়ার চেষ্টা করছি যে তারা কি ভাবছেন, তাদের দৃষ্টিভঙ্গি কী, তাদের দৃষ্টিকোণ কী, সরকার নিয়ে তাদের কি ভাবনা, এই সমস্ত বিষয়ে আমরা কিন্তু একটা মতামত নেওয়ার চেষ্টা করছি। যাদেরকে নিচ্ছি তাদের মধ্যে একজন ডক্টর অসীম কুমার দে, কালীপুর কলেজের প্রিন্সিপাল, আজকে আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। ডক্টর দে, আপনার আপনাকে প্রথমেই স্বাগত জানাই আরামবাগ টিভির তরফ থেকে।
নমস্কার।
আমরা আমরা যেটা গতকাল তার আগের দিনে আমরা বেশ কয়েকজনের ইন্টারভিউ করলাম। প্রথম কথা, এই ভোট ভোট নিয়ে চারিদিকে প্রচার হচ্ছে, ব্যানার ফেস্টুনে ভরে গেছে, বিজ্ঞাপন চলছে। আপনিও কি এইসব বিষয়গুলো নজর রাখছেন, নাকি সত্যিই কাজের চাপে এইসব দিকে নজর রাখা হয় না?
তা তা কেন, গণতান্ত্রিক দেশের মানুষ আমি, ভারতবর্ষে জন্মেছি, এখানেতে তো রাজনৈতিক দলগুলো ভোটের সময় প্রচার করবেই, এটাই স্বাভাবিক। প্রচার হচ্ছে, দেখছি কোন দল কিভাবে প্রচার করছে সেগুলো লক্ষ্য করছি। আমি হয়তো ইনভলভ নই, কিন্তু সবই নজরে রাখছি।
আপনি ইনভলভ এখন নন, কিন্তু একটা সময় তো আপনিও রাজনীতিটা করেছেন। আমরা যেটুকু জানি আপনি আরামবাগ পৌরসভার আপনি একটা সময় কাউন্সিলরও হয়েছেন, আপনি ছাত্র রাজনীতি করতেন, যেটুকু আমি জানি যে আপনি সাউথ সাউথ সিটি কলেজ, না মির্জাপুরের কলকাতার যে সিটি কলেজ আপনি পড়াশোনা করতেন, সেখানে আপনি স্টুডেন্ট লাইফে পলিটিক্স করেছেন। তো সেখান থেকে আর আপনাকে রাজনীতির আঙিনায় দেখা যাচ্ছে না কেন?
আসলে আমি যখন অধ্যাপক থেকে অধ্যক্ষ হই তখনই চিন্তা করেছিলাম যে অধ্যক্ষর বোধহয় সরাসরি রাস্তায় নেমে পলিটিক্স করাটা সাজে না, কারণ সেখানেতে কলেজে আছে আমার অসংখ্য ছাত্রছাত্রী, শিক্ষাকর্মী এবং শিক্ষকরা, যাদের নিয়ে সম্মিলিতভাবে একটা প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যেতে হয়। সেখানে রাজনীতিগতভাবে কোনো মানুষকে যদি আলাদা করে কোণঠাসা করা হয় তাহলে বোধহয় প্রতিষ্ঠানটার ক্ষতি হয়। এইটা ভেবে আর আমি এগোইনি। এবং বর্তমানে তো আমাদের প্রফেশনগুলোতে সরাসরি রাজনীতি করার অধিকারটাও নেই সরকারি নিয়মে, এবং বরঞ্চ আমি চেষ্টা করেছি শিক্ষাটাকে ডেভেলপমেন্ট করা, আরামবাগের পরবর্তী প্রজন্ম যাতে আরামবাগেই পড়াশোনা করতে পারে। আমার মতো সতেরো বছর বয়সে বাড়ি বাবা মাকে ছেড়ে কলকাতায় চলে যাওয়ার যে যন্ত্রণাটা আমি জানি, তারা এখানেই যাতে উচ্চশিক্ষার সুবিধা পায় তার জন্য চেষ্টা করে গেছি।
মানে পুরোটাই আপনি একাডেমিক লাইফ, মানে আপনি যখন বাইরে পড়াশোনা করেছেন এবং এখন পুরোটাই পড়াশোনা পরিকাঠামো এই নিয়েই ব্যস্ত হয়ে পড়েছেন কালিপুর কলেজকে নিয়ে, তাই তো?
হ্যাঁ,
কিন্তু রাজনীতিতে আপনার আশাটা যদি বলেন, আপনি স্টুডেন্ট লাইফ যেটা সিটি কলেজ কলকাতায় আপনি করতেন, পলিটিক্সটা করতেন বলছেন, সেটা কি খুব অ্যাক্টিভলি করতেন? কোনো পোস্ট হোল্ড করতেন কখনো?
অ্যাকচুয়ালি ঠিক ওইভাবে নয়, ছাত্র জীবনে রাজনীতিতে কেউ অমনি যে হঠাৎ করে জেনে শুনে চলে আসে সেরকম তো হয় না। সাধারণত দেখা যায় যে কোনো বন্ধু বান্ধব যারা পাশে থাকেন, তারা যদি কোনো রাজনীতির সঙ্গে যুক্ত এবং যে মানুষটাকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি তাকে ভালোবাসতে গিয়ে তার ইডিওলজিটাকেও আমি ভালোবেসে ফেলি। ঠিক সেরকম একজন মানুষ আমার খুব কাছে ছিল, তিনি ছিলেন সৈফুদ্দিন চৌধুরী, যিনি খুব কম বয়সে এমপি হয়েছিলেন এবং তার সংস্পর্শে এসেছিলাম এবং আসার পর মানুষটাকে খুব ভালোবেসে ফেলেছিলাম। সেই ভালোবাসতে গিয়ে তার ইডিওলজিটাকেও ভালোবেসেছিলাম। তারপর সেই ইডিওলজি নিয়ে পড়াশোনা, তার উদ্যোগেই পড়াশোনা করতে গিয়ে আস্তে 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 আমি বামপন্থী হিসাবে নিজেকে তৈরি করতে পেরেছিলাম। এবং আমার যেটা মনে হয়েছে, বামপন্থী দুম করে হয় না, তাকে তৈরি করতে হয়, অনেক টাইম লাগে সেটা হতে। তারপর কিন্তু যার ফলে আমার সঙ্গে ইদানিংকালে এবং অনেক জায়গাতে বিভিন্ন লোকের ঠিক এই ব্যাপারগুলোতে একটু মনোমালিন্য থাকে, হয় না, মেলে না।
মানে এখনকার যারা বামপন্থী বলে নিজেদেরকে মনে করেন তাদের সঙ্গে অনেক সময় মতপার্থক্য হয়।
বিশেষ করে বামপন্থীরা ক্ষমতায় ছিল দীর্ঘ চৌত্রিশ বছর। এই চৌত্রিশ বছরে থাকতে গিয়ে আমি হয়তো রাজ্যের কিছুটা উপকার নিশ্চয়ই হয়েছে, কিন্তু বামপন্থী দলের ক্ষতি হয়েছে আমার মনে হয়েছে। কারণ বামপন্থী মানুষগুলো সমাজে যে সম্মানের আসরে থাকতেন, তাদেরকে মানুষ যেভাবে শ্রদ্ধা করত, অনেক সময় ভোটে জিততে পারেনি কিন্তু শ্রদ্ধার আসন থেকে সরেনি, সেটা বোধহয় অনেকটা শেষের দিকে নষ্ট হয়েছে আমার মনে হয়েছে।
মানে আপনি বলছেন যে চৌত্রিশ বছর না থেকে মাঝখানে তারা চলে গিয়ে বিরোধী জায়গায় থাকলে নিজেদেরকে আরও নিজেদের আদর্শটাকে ধরে রাখতে পারতো, কোথাও একটা অহংকার যেন চলে এসেছিলো।
স্বাভাবিক, তবে নিজে নিজে তো চলে যাওয়া যায় না। সোশ্যাল এই ডেমোক্রেটিক পার্টিতে, ডেমোক্রেসিতে হারলে তবেই যাওয়া যায়, হারেনি তার জন্যই ছিল, কিন্তু না থাকার ফলে যেটা হয়ে গেল আর কি, সেটা হলো যে ক্ষমতায় থাকতে থাকতে যে ক্ষতিগুলো হয় সেই ক্ষতিগুলোই হয়েছিল বলে আমার মনে হয়। যার জন্যই এত মানুষ বিরুদ্ধ হয়ে গেল। হয়ে যাওয়ার পর পশ্চিমবঙ্গে আবার একটা নতুন ঘরানার রাজনীতি তৈরি হলো।
সেটা তো হলোই, চৌত্রিশ বছর পর গেল, যে যায় আবার তারা ফিরেও তো আসে অনেক জায়গাতে। আপনার কি মনে হয় যে বামেরা কি আর সত্যি কোনদিন ফিরবে? কারণ বাম নেতারা তো বলে বেড়াচ্ছেন যে সে সুদিন আসছে। আপনার কি মনে হয়, এতদিন রাজনীতি করেছেন, চর্চাতে রয়েছেন, এই যে চৌত্রিশ বছর থাকাটা যে কাল হয়ে গেছে বামেদের, আপনি এটা বলছেন, সত্যি কি ফিরে আসা সম্ভব অদূর ভবিষ্যতে?
নিশ্চয়ই সম্ভব। সম্ভব এই জন্যই যে মানুষ অনেক দিন ধরে যাকে পেয়েছে, তার কাজকর্ম দেখে তারা তিতিবিরক্ত, তারা স্বাভাবিক কারণে নতুন জায়গায় নতুন এতে যাওয়ার চেষ্টা করে, সেইভাবে তারা গিয়েছে। কিন্তু আমার প্রশ্ন, এই ক বছরে গিয়ে কি তারা খুব খুশি হয়েছে না সুখী হয়েছে? এবং দেখা যাবে এখন হয়তো বামপন্থীতে তারা ফিরে যাবে না, আবার কোনো একটা ডাল ধরবে। এখন সেই ডালটাতেও যদি তারা খুশি না হয় তখন তাকে তো ভাবতেই হবে আগামী দিনে। সুতরাং বামপন্থীদের অপেক্ষা করতে হবে, এছাড়া তো উপায় নেই। এবং বামপন্থীরা যখন ক্ষমতায় এসেও ছিল স্বাধীনতার পর, সে তো দীর্ঘদিন অপেক্ষা করেই এসেছিল।
কিন্তু যারা বামপন্থীদেরকে সরালো, বামেদেরকে সরিয়ে ক্ষমতায় এলো তৃণমূল কংগ্রেস, আপনি কি মনে করেন যে তৃণমূল কংগ্রেস আসার পর যারা তৃণমূল কংগ্রেসকে আনলো পরিবর্তন করে, তারা সত্যি সুখী হতে পারেনি? কেননা এত প্রজেক্ট, এত কিছু সরকার নতুন নতুন দিয়েছে, কি মনে হয়?
একটা সরকার চেঞ্জ হয়ে আসার পর এই সরকারের কাজকর্ম অনেক হয়েছে, বিশেষ করে রাস্তাঘাটের উন্নয়নটা খুব চোখে পড়ে এবং সেটা ডেভেলপমেন্ট হয়েছে। হসপিটালে গেলেও ভালো লাগে, হসপিটালগুলো পরিচ্ছন্ন হয়েছে। অর্থাৎ মানুষের নিত্যদিনের ব্যাপারগুলোতে কিন্তু একটা গভর্নমেন্টের উদ্যোগ আছে, সেটা অস্বীকার করা যায় না। গোটা পশ্চিমবঙ্গব্যাপী সেটা হয়েছে।
শিক্ষাক্ষেত্রেও তো হয়েছে,
শিক্ষাক্ষেত্র হয়েছে এবং শিক্ষাক্ষেত্রে যেটুকুন গণ্ডগোল তার জন্য সেই জায়গাটাকেও কড়া হাতেই এই দল সামলাচ্ছে, সেটাও দেখতে পাচ্ছি। কিন্তু তবুও দেখতে পাই মানুষের মধ্যে একটা ক্ষোভ দানা বাঁধছে। আমি জানি না ক্ষমতায় আছে বলে দানা বাঁধছে না ভিতরে অন্য কোনো গণ্ডগোল হচ্ছে।
সাত বছর আট বছরে ক্ষোভ দানা বাঁধছে। বামেরা যখন এসেছিল তখন সাত আট বছরের ক্ষোভটা কি এরকম ছিল যে সাত আট বছর পরই পরিবর্তন করতে হবে, একাংশ বলে উঠবে, এটা কি তখন লক্ষ্য করেছিলেন?
আসলে সরকারের জায়গাতে হয় কি, একজনরা থাকে ডিসিশন মেকার, যারা সরকার পরিচালনা করেন তারা উপরে থাকেন, এবং সব সেই দলের কর্মীদের কাজ হচ্ছে মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং সরকারি ফসলকে নিয়ে যাওয়া। সেই কর্মীদের যদি কোনো গণ্ডগোল হয় অথবা সরকারের যা কিছু প্রপোজাল, যা কিছু সরকারের পলিসি, সেটাকে প্রয়োগ করার ক্ষেত্রে যদি গণ্ডগোল করে ফেলে, সেক্ষেত্রে তো ক্ষোভটা দানা বাঁধতেই পারে।
আপনি এখন যে প্রতিষ্ঠান চালাচ্ছেন, আপনার কলেজ, সেখানকার যিনি প্রেসিডেন্ট রয়েছেন তিনিও তো একজন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি, বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা, তাকে নিয়ে কাজ করতে কখনো অসুবিধা হয়? কারণ আপনি তো যাই হোক রাজনীতি করুন বা না করুন, আপনার সঙ্গে বাম ঘরানার একটা একটা তো আছেই, তো সেই জায়গায় কখনো কি কোনো মতপার্থক্য, মনে মালিন্য, তার মধ্যে রাজনীতির রং এসে পড়ে?
আসলে আমার প্রেসিডেন্ট মাননীয় কৃষ্ণচন্দ্র সাঁতরা এমএলএ, এখন এই বিধায়ক আমার দেখা অন্য অনেক বিধায়ক আমি দেখেছি, উনি একটা অন্য ধরনের মানুষ আমার মনে হয়েছে, এবং এক কথায় বলা যায় বিশিষ্ট ভদ্রলোক। এবং উনি যেহেতু ওই কলেজেরই প্রাক্তন ছাত্র, তিনি আমাদেরকে শিক্ষকের মতো সম্মান দেন। ঘরে ঢুকতে হলে যেমন ছাত্ররা আমার অন্য ছাত্ররা ঢোকে সেইভাবেই ঢোকেন। আমি বহুবার বলেছি যে আপনি প্রেসিডেন্ট, বিধায়ক, কিন্তু উনি বলেছেন যে সেটা তো আমি জনগণের এতে করেছি, কিন্তু এই কলেজে আমি ছাত্র। একটা মানুষ যদি এরকম তার চিন্তাভাবনাটা হয়, তার সঙ্গে কাজ করতে কোনো অসুবিধে হয়? যার ফলে হয়নি। এবং আমরা কলেজ পরিবার, তারা আমরা খুব খুশি ওনাকে কলেজের প্রেসিডেন্ট পেয়ে।
উনি কি মানে প্রেসিডেন্ট, মানে আমি যেটা জানতে চাইছি যে আপনি কোনো একটা সিদ্ধান্ত নিলেন, সেখানে মানে আপনি যা নিচ্ছেন তাতেই হ্যাঁ, নাকি সত্যি উনি নিজে কোনো নিজে কোনো উনি মতামত দেন, মানে ডিরেক্টলি ইনভলভ হয়ে কাজ করা, এই মানসিকতা কি থাকে, নাকি যা করছেন করুন আমি জাস্ট পোস্ট হোল্ড করছি?
না না, এটা ধরলে ভুল হবে। কোনো শান্ত মানুষ থাকলে তাকে অনেক সময় আমরা এরকম ভুল ব্যাখ্যা করে ফেলি যে তিনি হয়তো বিরাট চিৎকার করছেন না বলে তিনি হয়তো বোধহয় যা হচ্ছে তা নয়। উনি মনে ভীষণ দৃঢ় এবং অত্যন্ত কঠোর। অন্যায়ের ক্ষেত্রে উনি রুখে দাঁড়ান এবং কলেজ ডেভেলপমেন্টের ক্ষেত্রে উনি কিন্তু সহযোগিতা করেন। আজকে নেতাজি মহাবিদ্যালয়ের যে ডেভেলপমেন্টের গতিটা এখনও চলছে, তাতে সবচেয়ে বড় অবদান ওনারই।
ওনার আগেও তো আপনাদের যিনি প্রেসিডেন্ট ছিলেন, কে ছিলেন ওনার আগে প্রেসিডেন্ট?
তো এর আগে প্রেসিডেন্ট ছিলেন মাননীয় বিনয় দত্ত মহাশয়। উনিও কলেজের ব্যাপারেতে, কলেজের বিষয়েতে ভীষণ সক্রিয় ছিলেন। ওনার আমলে তো ডেভেলপমেন্ট অনেকটাই ভালো হয়েছে। তবে ওনা ওনার একটা মানুষের তো উনি এক ধরনের মানুষ, কৃষ্ণবাবু এক ধরনের মানুষ, এবং দুটোর মানুষের একটা জায়গাতে ভীষণ মিল, সেটা হলো শিক্ষা বিস্তারের জন্য দুজনেই কিন্তু প্রচেষ্টা নেন।
একেবারে, কিন্তু যেহেতু এটা পৌরসভা এলাকার এলাকা, পৌরসভারও একটা ভূমিকা থাকে কলেজের পরিকাঠামো, পরিষেবা ইত্যাদি ক্ষেত্রে। স্বপন নন্দী যিনি রয়েছেন পৌরসভার চেয়ারম্যান, তিনি কি কখনো তার কাজ করতে গিয়ে আপনার মনে হয়েছে যে তিনি, আপনি যেহেতু অন্য পন্থায় বিশ্বাসী ছিলেন সেই জন্যে বাধা দেওয়া, এরকম কিছু?
আসলে স্বপনবাবু স্কুল থেকে আমাদের বন্ধু, একটা এটা একটা সুবিধা। দ্বিতীয় ব্যাপার, আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ের যেটা সবচেয়ে সুবিধা, যত পলিটিক্যাল লিডার সবাই ওই কলেজেরই ছাত্র, স্বপনবাবুও তার বাইরে না, ওই কলেজের ছাত্র। যার জন্য তিনিও তার চেয়ার থেকে ওই কলেজটাকে রক্ষা করার জন্য এবং কলেজটাকে উন্নয়নে এগিয়ে নেওয়ার জন্য যতটা পারেন চেষ্টা করেন। এবং আমরা কোনো দাবি নিয়ে মিউনিসিপ্যালিটির কাছে অনেক সময় দাবি নিয়ে কলেজকে যেতে হয়, কিন্তু কখনো তিনি ফেরান না। এমনকি রাস্তাঘাট, গ্রাউন্ড ডেভেলপমেন্ট এইসবের বেশ গেছি, তিনি কিন্তু পাশেই দাঁড়িয়ে কাছে সাহায্য করেন। এর আগের যিনি চেয়ারম্যান ছিলেন তার কথাও বলা উচিত, তিনি আবার ওই কালীপুরেরই মানুষ ছিলেন, গোপাল কচ, যার জন্য তারও সহায়তা পেয়েছি।
গোপাল কচ।
আর গোপালবাবু আমার বন্ধু মানুষ, একসঙ্গে আমরা রাজনীতিগতভাবেও অনেকটা কাছে ছিলাম। এখনও এই স্কুলে করার ক্ষেত্রে, বিশেষ করে সিবি সিবিএসসি স্কুলটার ক্ষেত্রে আমরা একসঙ্গে কাজ করছি, যার ফলে তারও যেমন সহায়তা পেয়েছি, স্বপনবাবুরও সেরকমই সহায়তা পাচ্ছি।
তাহলে যেটা আমি একেবারে মধ্য কথায় আসছি, অন্য কোথায় কি হচ্ছে আমার জানার দরকার নেই। পরিবর্তন এলো কি এলো না, পরিবর্তন হলো কি হলো না, আপনার এই পরিকাঠামো, আপনার প্রতিষ্ঠান চালানোর ক্ষেত্রে তাতে কোনো প্রভাব পড়েনি, আপনি একইভাবে চালিয়ে যাচ্ছেন।
আমার তো সেটাই মনে হয়। এবং শুধু আমি, আমার বলা তো ভুল, কারণ একটা টিম কাজ করে কলেজে, একা তো কেউ পারে না। আমি প্রিন্সিপাল হিসাবে সামনে থাকি, লোক আমাকে দেখায়, যদি কিছু হয় আমার যেমন দায় তেমন ভালো হলে আমার আনন্দও হয়। কিন্তু আমার সঙ্গে যে টিম কাজ করে, শিক্ষক, শিক্ষাকর্মী, ছাত্রদের একটা অংশ, তারা কিন্তু খুব স্বাভাবিকভাবেই কাজ করে, আগেও করেছে, এখনও করছে।
এবার আমি আপনার পলিটিক্সের ব্যাপারে আরও একবার আসছি, সেটা হচ্ছে যে আপনি এখন কোন পন্থায় বিশ্বাসী?
আমি যে পন্থায় ছিলাম সে আমার নিজস্ব পন্থাতে বিশ্বাসী, পন্থাতে বিশ্বাসী।
মানে বামপন্থায় এখনও বিশ্বাসী? এখন হয়তো আপনি প্রিন্সিপাল রয়েছেন, এখন ডিরেক্টলি পলিটিক্স করতে পারছেন না, আপনি এখন তাহলে পার্টি মেম্বারও আপনি নেন নন?
না, নেই।
মানে যদি রাজনীতির পর কি আবারও রাজনীতিতে এই মানে প্রিন্সিপালের টেনিওটা শেষ হলে আবারও কি পলিটিক্সে আসার প্ল্যান আছে?
প্রিন্সিপালের টেনিওর শেষ হয়ে যাওয়ার পর আর পলিটিক্সে আসা আসতে পারবো না, কারণ বয়স ষাট বছর পেরিয়ে গেছে, আরও পাঁচ বছর পরে তখন শরীরে আর ক্ষমতাই থাকবে না।
আইপিএস আইএএস অফিসাররা কতদিন পর তারা আবার ক্যান্ডিডেট হচ্ছেন, এমপি ক্যান্ডিডেট হচ্ছেন, সেখানে তো আপনার বয়স যদি সিক্সটি ফাইভ পার হয়ে যায়, মানে মানসিকতা কি সেভাবে রেখেছেন যে পলিটিক্সে ফিরে আসবো নাকি না ভাবছেন না?
ক্যান্ডিডেট হওয়া, পদে জেতা আর রাজনীতি করা গ্রাসরুটে দুটো একটা। ক্যান্ডিডেট যে কোনো দলে হয়, যেমন সিনেমাটিস্ট, খেলাধুলার লোকজন, যে কোনো প্রশাসনের লোকজন, তারা ক্যান্ডিডেট হয়। যারা যে দলে ক্যান্ডিডেট হচ্ছে সেই দলের রাজনীতিতে তারা কোনোদিন অংশগ্রহণ করেনি। রাজনীতির কর্মীরাও তাদের চেনে ক্যান্ডিডেট হয়ে যাওয়ার পর। আমি ওই রাজনীতিতে বিশ্বাসই করি না।
আমি দুজনের সম্পর্কে দুটো কথা বলতে বলবো। একজন হচ্ছেন মমতা ব্যানার্জি, তৃণমূল সুপ্রিমো, রাজ্যের মুখ্যমন্ত্রী, আর একজন হচ্ছেন Narendra Modi. As a leader এই দুজনকে কীভাবে ব্যাখ্যা করবেন?
দুজন লিডার, একজন হচ্ছে মমতা ব্যানার্জি, আমাদের রাজ্যের মানুষ এবং রাজ্যটাকে তিনি ভালোবাসেন, রাজ্যের উন্নয়নের জন্য তার প্রচেষ্টা আছে। এবং কিন্তু মুশকিল হচ্ছে দলটা একেবারেই ব্যক্তিগত দল। আর নরেন্দ্রবাবু, নরেন্দ্র মোদী, তিনি বিজেপির মানুষ, বিজেপি একটা সংগঠিত দল, তার পিছনে আছে আরএসএস, এবং স্বাভাবিক কারণেই সেই দলের একটা নিয়ম শৃঙ্খলা তার মধ্যে তাকে থাকতে হয়। নিজের যে তৎপর ডিসিশান নিতে পারবে সেটার ক্ষেত্রে তার বাধ্যবাধকতা, তার সমস্যা সেখানটায় আছে। তবে নরেন্দ্র মোদীও দীর্ঘদিন গুজরাট চালিয়েছেন, গুজরাটের একটা ভালো উন্নয়নও করেছেন, তারপর ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন। মমতা ব্যানার্জি তিনি আগে বিভিন্ন দপ্তরে কাজ করেছেন, কেন্দ্র সরকারের বিভিন্ন মন্ত্রী, এমনকি এনডিএ মন্ত্রিসভাতেও তিনি মন্ত্রী ছিলেন। পরবর্তীকালে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন এবং পশ্চিমবঙ্গ প্রশাসনের দায়িত্ব নিয়েছে। দুজন দুটো ঘরানা, দুজন দুভাবে এগিয়ে চলেছেন। তাদের মধ্যে কে ভালো কে মন্দ এটা বলার কোনো যৌক্তিকতা আছে বলে আমার মনে হয় না, ওটা মানুষ বিচার করবে।
আমি একটাই ক্রস ফায়ার, মানে আমি একটাই প্রশ্ন করবো, সেটা উত্তর আপনি নাও দিতে পারেন। আগলা যেটা আসছে, ভোট আসছে, ভোটের পর আবার কে পদে বসবেন প্রধানমন্ত্রীর পদে, এরকম নিয়ে অনেক কথা হচ্ছে। আপনি কাকে চান, নরেন্দ্র মোদী না মমতা ব্যানার্জি? নাও উত্তর দিতে পারেন।
আসলে সত্যি কথা বলতে কি, এটা তো কেন্দ্রের ভোট, এবং কেন্দ্রের ভোট যখন হচ্ছে পার্লামেন্টের, সেখানে কোনো একটা রাজ্যের দল তার পক্ষে কেন্দ্রে শাসনে যাওয়াটা একটু কষ্টকর, তাকে আরও অনেকগুলো দলের সহযোগিতা নিতে হয়। কিন্তু ভারতবর্ষে ওই এক্সপেরিমেন্ট কিন্তু টেকেনি, চেষ্টা হয়েছে, হয়েওছে, কিন্তু কিছুদিনের মধ্যেই চলে গেছে। দুটো জাতীয় দলের এখন লড়াই চলছে, একদিকে বিজেপি, একদিকে কংগ্রেস। এবং এর আগেও বিজেপি ক্ষমতায় এসেছে, তার ক্ষমতার দ্বন্দ্ব তারপর কংগ্রেসের ইউপিএর কাছে গেছে, আবার এনডিএর কাছে, বিজেপির কাছে গেছে। আমার যেটা মনে হয়েছে, ভারতবর্ষে আগামী দিনে মন্ত্রিসভা যেই করুক এই দুটো দলের মধ্যেই থাকবে, বাইরে কোনো দল করতে পারবে বলে আমার মনে হয় না। কারণ থার্ড ফ্রন্ট বললেও থার্ড ফ্রন্টে সবাই যে যার স্টেটমেন্ট দিচ্ছে তিনি প্রধানমন্ত্রী হতে চান। মায়াবতী কয়েকদিন আগেও বলেছেন, বিভিন্ন জায়গা থেকে বলছে, এবং কোনো ইউনিটি এখনও তৈরি হয়নি। সুতরাং ভোটের পর হয়ে যে প্রধানমন্ত্রী হবে এটা আমি খুব একটা বিশ্বাস করতে পারছি না।
তার মানে আপনি মানে পড়াশোনা নিয়ে, কাজে নিয়ে ব্যস্ত থাকলেও আপনি রাজনীতি সম্পর্কে এখনও খুবই সচেতন, সবটাই খবর রাখছেন। কিন্তু এখানে যারা ক্যান্ডিডেট হয়েছেন, মানে তৃণমূল, সিপিএম বা হচ্ছেন, এখনও মনোনয়ন হয়নি, তাদের সম্বন্ধে আপনি খবর রাখেন?
হ্যাঁ, রাখি, রাখি তো বটেই, ভোট দিই, রাখবো না খবর।
এখন পর্যন্ত তারা কে কেমন যদি বলেন?
না, সেরকমভাবে তো আমি শক্তিবাবুকে চিনি, শক্তি মালিক খুব ভালোভাবে। আর অপরূপা পোদ্দার পাঁচ বছর ছিলেন, যার জন্য প্রশাসনিকগতভাবে তার আলাপ হয়েছে, এইটুকুন বলতে পারি। বাকি যে দুজন ক্যান্ডিডেট হয়েছেন তাদের আমি খুব ভালোভাবে আমার সঙ্গে আলাপ নেই, মানে বলার মতো নেই আর কি। সুতরাং তাদের সম্পর্কে আমি কোনো মন্তব্য করতে পারব
আমার শেষ প্রশ্ন, আসন্ন লোকসভা নির্বাচনে কি হতে পারে ফলাফল রাজ্যের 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 কি হতে পারে এবং কেন্দ্রের?
এখন সে তো তো নির্বাচনের পরেই বোঝা যাবে, আগে থাকতে কি প্রেডিকশান করা যায় নাকি? খবরের কাগজে দেখছি, টিভিতেও বলছে, কিন্তু যারা শুরু করেছিল তারা আবার চেঞ্জও করে ফেলছে। সুতরাং নির্বাচন এই প্রক্রিয়া শুরু হয়েছে, আরও কিছুটা যাওয়ার পর হয়তো এ সম্পর্কে বোঝা যেতে পারে।
না, বিজেপি হাওয়া, বিজেপি হাওয়া, আপনিও কি সে হাওয়া দেখছেন, ফিল করছেন যে বিজেপি হাওয়া সত্যি কি রাজ্যে এসে পড়েছে?
আসলে হাওয়া বলে, কিন্তু আমি কোনোদিনই কোনো হাওয়া দেখিনি, দেখতে পাইও নি। বিষয়টা হচ্ছে ভোটটা যেহেতু কেন্দ্রের এবং কেন্দ্রের পলিসি, কেন্দ্র সরকারের কাজকর্মের আজকে কিন্তু অ্যানালিসিস হবে, রাজ্য সরকারের নয়। রাজ্য সরকারের একটা অ্যানালিসিস হবে দু হাজার একুশ সালে। আজকে আমরা যেটাকে আলোচনা করব সেটা হচ্ছে কেন্দ্র সরকার পাঁচ বছরে কি করেছেন না করেছেন এবং ভারতবর্ষের সংবিধানকে তিনি কতটা রাখতে পেরেছেন, তার উপর আমরা কতটা নিশ্চিন্ত থাকতে পারি, দেশটাকে কতটা ভালোভাবে রক্ষা করতে পারেন, ভারতবর্ষের ইকোনমি আগামী দিনে কেমন হবে, কিভাবে অগ্রগতি হবে, এই সমস্ত পলিসি মেকিং করে কিন্তু কেন্দ্র সরকার। সুতরাং সেটা নিয়ে আমরা ভাবছি, রাজ্যটা নিয়ে কোনো ভাবার তো এখন কোনো প্রশ্নই আসে না।
আপনি যে কলেজ চালাচ্ছেন, স্টুডেন্টদের বিভিন্ন ইউনিয়ন আছে, বিভিন্ন পন্থীর, সেখানে স্টুডেন্টদের মধ্যে কখনো বিজেপিরও যে ছাত্র ইউনিয়ন রয়েছে তার কোনো প্রভাব লক্ষ্য করেন? খবর আছে আপনার কাছে?
একটা কথা বলে নিই, অ্যাকচুয়ালি কলেজে ছাত্র রাজনীতিটা আজ থেকে বোধহয় গোটা পনেরো বছর ধরে ছাত্র রাজনীতি আর সেরকম নেই। বামফ্রন্টের শেষের দিক থেকেই ভোট বন্ধ হয়ে গেছিলো, একতরফাভাবে এসএফআই দখল করত। তারপর তৃণমূল আসার পর তো তারাও একতরফাভাবে দখল করে ইউনিয়ন, এবং আমার মনে হয় বর্তমান সরকার বিরক্ত হয়েই এখন ইউনিয়ন বন্ধ করে দিয়েছে। আমার ইউনিয়ন চাবি মারা আছে এবং কেউই ইউনিয়নে নেই। আর সাধারণ ছাত্ররা তাদের মতো থাকে, তাদের সঙ্গে তো আমার এই বিষয়ে কথা হয় না, আর তারা এই বিষয়ে বলার মতো আমার কাছে আসেও না।
ওকে, এবং আমরা শেষ, একদম শেষের দিকে চলে এসেছি, সবার সবারই মতামত নিচ্ছি, কারণ একজন খুব বিতর্কিত ফিগার এই মুহূর্তে তিনি নেই, তার সম্বন্ধে কার কেমন ধারণা আমরা জানার চেষ্টা করছি। অনিল বসু দীর্ঘদিন আপনার এলাকার সাংসদ ছিলেন, তার সম্বন্ধে আপনার কি ধারণা?
অনিল বসুকে আমি খুব কাছ থেকে চিনেছি এবং আমার খুব কাছের একটা সময় লোকও ছিলেন। অনিল বসুর মধ্যে আমি দুটো জিনিস দেখেছিলাম, লোকটার মধ্যে অভূতপূর্ব সাংগঠনিক ক্ষমতা, আর দ্বিতীয় ব্যাপার অ্যাডমিনিস্ট্রেশনটাও তিনি খুব ভালোভাবে জানতেন। এই দুটো তার চরিত্রের মধ্যে ছিল।
বাকিটা পলিটিক্যাল দিকটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। এই দুটো দিক দিয়ে মানুষটাকে ভালো লাগতো এবং খুব বোল্ড মানুষ ছিলেন, সামনাসামনি কথা বলতে ভালোবাসতেন, অন্যায় যদি বুঝতেন প্রতিবাদ করতে কখনো পিছাতেন না, এরকম ধারণা আমার একটা তৈরি ছিল।
এবং খুব হার্ড পলিটিক্স করতেন। লাস্ট যেভাবে যে কারণে তাকে বহিষ্কার করা হলো, মমতা ব্যানার্জি চুলের মুঠি ধরে কালীঘাটে পৌঁছে দেয়, এই ধরনের একটা ল্যাঙ্গুয়েজ, সেটাও তো আপনি শুনেছিলেন, সেটা তো সমর্থনযোগ্য ছিল?
না, কখনোই না। আমি টিভিতে শুনেছিলাম এবং আমার মনে হয়েছিল অনিল বসু বোধহয় তখন আর অনিল বসু নেই, সে বোধহয় শেষ হয়ে গেছে, তখনই বোঝা গেছিলো। কারণ এই ধরনের বক্তব্য কোনো পলিটিশিয়ানেরই মুখে আনাটা উচিত না।
মানে আপনিও তখন অবাক হয়ে গেছিলেন যে যে অনিল বসুকে দেখতেন সেটা সেটা ছিলেন না।
হ্যাঁ, সেটাই, সেটা আমাদের কাছেও খুব অবাক লেগেছিল যে এই কথা তিনি বললেন কী করে।
কখন ভোট দিতে যাবেন ভোটের দিনে?
সারাদিনের মধ্যে কোনো একটা সময় নিশ্চয়ই যাব, ভোট দেবো। এখন সাধারণত আমি ঠিক দুপুরবেলাটা প্রেফার করি, সবাই রান্না করে খেতে যায়, সেই সময় লাইনটা ফাঁকা থাকে, যে টুক করে ভোটটা দিয়ে চলে আসা যায়।
তারপরে ভোটের দিনটা কীরকম কাটান?
বাড়িতে থাকি, টিভি খুলে বসে থাকি এবং চতুর্দিকে যদি মারপিট গণ্ডগোল দেখি মনটা খারাপ হয়ে যায়। কোনো একটা মারপিট তো ইয়ং ছেলে মেয়েদের মধ্যে হয়, যারা তরুণ তাজা প্রাণ আগামী দিনে উঠছে তাদের মধ্যে হয়তো কেউ হারিয়ে গেল, সেগুলোর জন্য কষ্ট পাই, বাড়িতে কাটাই এবং পরিবারের সঙ্গে কাটাই, সময় দিই। এখন যেমন রাজনীতি করিনি, পরিবারকে বেশি সময় দিতে পারছি।
তেইশে মে সেদিনও কি খুব ব্যস্ত থাকবেন এইসব ইনস্টিটিউশনের কাজকর্ম নিয়ে, নাকি টিভির পর্দায় চোখ রাখবেন তেইশে মে?
এবারে ডিসিআরসিটা আমাদের কলেজে হচ্ছে, যার ফলে কাউন্টিংও হবে ওই কলেজে, এবং ওই কলেজে হওয়ার ফলে এখন প্রিন্সিপাল হিসাবে আমাকে এসডিও ম্যাডাম আগে থাকতেই বলেছেন, ডিএমও বলেছেন যে আপনাকে যে কোনো সময় প্রয়োজন হতে পারে, আপনি অন্তত একটু থাকবেন, স্টেশন লিভ করবেন না। তার কারণ এতগুলো জায়গার কাউন্টিং হবে, ওখানেতে প্রচুর ফোর্স থাকবে, সেই জন্য আমাকে সেটা নিয়ে ব্যস্ত থাকতে হবে। আমি ওদের কথা দিয়েছি, আমি আরামবাগেই থাকবো, প্রয়োজন হলে বলবেন, আমি কলেজে আসবো।
অনেকক্ষণ দীর্ঘ আলোচনা করলাম ডক্টর অসীম কুমার দে, কালীপুর কলেজের যিনি প্রিন্সিপাল। দায়িত্ব অনেক, শুধু নজর তো রাখছেনই এবং ইলেকশনেরও একটা দায়িত্ব বলা যায়, বিশেষ করে কাউন্টিংয়ের দিন তাকে থাকতে হবে, কারণ কাউন্টিংয়ের অনেক রকম অনেক সমস্যা তৈরি হয়, পরিকাঠামোটা যেহেতু ওই জায়গায় গড়ে তোলা হবে। অনেক কথা বললেন, অনেক অতীতের কথা বললেন, রাজনীতি নিয়ে তিনি কিছু মন্তব্যও করলেন। তবুও যে কথাগুলো বললেন সত্যি খুব মানে লক্ষণীয় যে বামপন্থা আগে কেমন ছিল, পরে কেমন হয়েছে এবং অন্য অন্য দলের সম্বন্ধে তার মতামত সব কিছু তিনি বললেন। আপনারা সেটা বুঝতে পারলেন ডক্টর অসীম কুমারদের এই মুহূর্তের তার রাজনৈতিক অভিমত কী। দেখতে থাকুন আরামবাগ টিভি, ক্যামেরায় জাভেদ নিয়ালের সঙ্গে শফিকুল ইসলাম, আরামবাগ টিভি।